ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ছয় নং ফুলবাড়ীয়া সদর ইউনিয়ন জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইউনিয়নের ছনকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয় কক্ষে সাংগঠনিক ও বায়তুল মাল পক্ষ উপলক্ষে কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন জামাত ইসলামের আমির এনামুল হক। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি সম্প্রতি পতন হওয়া আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের শাসন ব্যবস্থার তীব্র সমালোচনা করেন। বলেন, জুলুম অত্যাচারের মাধ্যমে কোনো শাসক টিকে থাকতে পারে না।
ফেরাউনকে জিজ্ঞেস করা হয়েছিল, হে ফেরাউন, আপনার এই রাষ্ট্রে যদি আপনার বিরোধিতা করা হয় তাহলে শাস্তি কি? উনি বলছিলেন, ওনার রাষ্ট্রীয় আইন ছিল যে যদি রাষ্ট্রের বিরোধিতা করে, সরকারের বিরোধিতা করে, ফেরাউনের বিরোধিতা করে, তাহলে তাকে নীল নদে ডুবাইয়া মারার হইল শাস্তি, শাস্তির বিধান। আল্লাহর কি ইচ্ছা, সেই নীল নদে রাষ্ট্রদ্রোহিতার স্বার্থে অপরাধে, অর্থাৎ রাষ্ট্র হচ্ছে আল্লাহর, আল্লাহর বিরোধিতার কারণে নীল নদে ওই ফেরাউনকেই কিন্তু ডুবাইয়া মারছিল। মনে নাই আমাদের? ফেরাউনকে মারছিল। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, যিনি এই দেশের দ্বিতীয় ফেরাউন হিসেবে মনে মনে অন্তত ঘোষণা করেছিলেন, আপনারা দেখেছেন যে শেখ হাসিনা ছাড়া কিছু হয় না, সবাই কিন্তু বলতো সর্বময় দণ্ডে মণ্ডের মালিক হচ্ছে শেখ হাসিনা। আরেকটা কথা কিন্তু প্রচলিত ছিল, সেটা কি? যে শেখ হাসিনা সব ম্যানেজ করতে পারে। চার তারিখও আমার আমি কথা বলতে শুনেছি, আরে বাবারে দশ হাজার মেরে ফেললেও শেখ হাসিনা ম্যানেজ করে ফেলবে, বলে নাই? পাঁচ তারিখ দেখা গেল উনি আমাদের জাতীয় নেতৃবৃন্দকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ফাঁসি দিয়েছিলেন। ভাগ্যের নির্মম পরিহাস, দশ পনেরো দিনের ব্যবধানে ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওনার মামলা চলমান। ফেরাউনের সাথে একটা কেমন জানি একটা ছোটখাটো মিল খুঁজে পাই।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অধিকারের উপর হস্তক্ষেপ করে না। মানুষের প্রকৃত অধিকার ও ইনসাফ প্রতিষ্ঠাই দলটির একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য।
আমাদেরকে অনেক সময় বলা হয় যে আপনারা তো ক্ষমতায় গেলে সবাইকে বোরকা পরায় দিবেন, আমার আমার আপনারা যদি ক্ষমতায় যান হিন্দুদেরকে জোর করে মুসলমান বানায় ফেলবেন, এরকম অভিযোগ কিন্তু আমাদেরকে বলা হয়। আপনারা ক্ষমতায় গেলে সবাইকে প্যান্ট শার্ট খোলা খুলিয়ে সবাইকে পাঞ্জাবি আর টুপি পরায়া জুব্বা পরায় ছাড়ে দিবেন। নো, জামাত ইসলামী প্রথমেই যেই কাজটা করতে চায় সেটা হচ্ছে আপনার অধিকার, ন্যায্যতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে।
যে ন্যায় বিচার এবং ন্যায্যতার কারণে এই যে সূর্য, যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, আপনি দেখেন এই সূর্য কি বলে যে এই হিন্দুর বাড়ি এইখানে আমি আলো দিব না? বলে কি না যে এটা বিএনপির বাড়ি এইখানে আমি দিব না, এটা হলো আওয়ামী লীগের বাড়ি এইখানে আমরা দিব না? বলে? বলে না। সূর্য যেমন করে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অস্ত যায়, সমস্ত ধর্ম দল মত নির্বিশেষে সবার জন্য আলো বিচ্ছুরিত করে, ঠিক তেমনি ইসলাম হচ্ছে এমন একটি মডেল, এমন একটি আদর্শ, যে আদর্শ আপনার সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবার জন্য শান্তির ফল্গুধারা নিয়ে আসবে। আমরা চাই এই ইসলাম যদি আওয়ামী লীগ কায়েম করতো আমরা তাদেরকে সাপোর্ট করতাম, এই ইসলাম যদি বিএনপি কায়েম করে আমরা তাদের নেতৃত্বে আমরা তাদেরকে সাপোর্ট করব।
এছাড়াও সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, সুরা সদস্য আব্দুল মজিদ মাস্টার, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি রিয়াদুল ইসলাম শাহিন, বর্তমান সভাপতি মানিক হাসান সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ীয়া উপজেলা শাখা এবং ইসলামী ছাত্র শিবির উপজেলা শাখার অন্যান্য নেতারা।